রমাদান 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 রমাদান। রোজার মাসে নফল নামাজ ফরজের সমান, রোজার মাসে নফল নামাজ ফরজের সমান। তবে ভাবো সুন্নাত ফরজের কত দাম, রাখলে রোজা হবে ভারী হাসরে মিজান, রাখলে রোজা হবে ভারী হাসরে মিজান। রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান, রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান। আল্লাহকে ওই করতে খুশি রাখবে যারা সিয়াম, তাদেরকে ছোবে না ওই কঠিন খোদার জাহান্নাম। রোজাদারের জন্য করে ফেরেশতারা দোয়া, রোজাদারের জন্য জান্নাত সাজায় আমার খোদা, রোজাদারের জন্য জান্নাত সাজায় আমার খোদা। রোজাদারকে করবে খোদা হাসরে সম্মান, রোজাদারকে করবে খোদা হাসরে সম্মান। রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান, রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান। রোজাদারকে যারা ওগো ইফতারি করাবে, রোজাদারের সমান সওয়াব আল্লাহ তাকে দেবে। মোর আল্লাহ দয়া করে ক্ষমা করে দেবে তাকে, তার নাম কেটে দেবে জাহান্নামার খাতা থেকে। পেট ভরে খানা খাওয়ালে করবে কৌসার পান, পেট ভরে খানা খাওয়ালে করবে কৌসার পান। রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান, রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান। সারা বছর গুনাহ করে ভরলে গোনার খাতা, এই মাসে ইবাদত করে ভরাও নেকির পাতা। ঘুম ভাঙিলে তোমার জন্য হবে নতুন সকাল, নইলে পাড়ি দিতে হবে তোমাকে পরকাল, নইলে পাড়ি দিতে হবে তোমাকে পরকাল। কবি খালেক বলে কি জানে কার নাম হবে এলান, কবি খালেক বলে কি জানে কার নাম হবে এলান। রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান, রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান। রোজার মাসে নফল নামাজ ফরজের সমান, রোজার মাসে নফল নামাজ ফরজের সমান। তবে ভাবো সুন্নাত ফরজের কত দাম, রাখলে রোজা হবে ভারী হাসরে মিজান, রাখলে রোজা হবে ভারী হাসরে মিজান। রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান, রোজাদারের জন্য খোলা জান্নাতের বাগান।